গঙ্গায় ঘুরে বেড়াচ্ছে কুমির, ব্যাপক আতঙ্ক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ শামশেরগঞ্জের নতুন শিবপুরে। নদীর ধারে ভিড় মানুষের, মাছ ধরতে নামতে পারছেন না মৎস্যজীবীরা। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, শনিবার সকালে শামশেরগঞ্জের নতুন শিবপুরে গঙ্গায় কুমির দেখা যায়। একে তো গঙ্গা ভাঙন, তারপর গঙ্গায় কুমির দেখে আতঙ্কে মাছ ধরতে নামতে পারছেন না মৎস্যজীবীরা। ভাঙনের আতঙ্কে বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিচ্ছে। তার উপরে যে সমস্ত পরিবার গঙ্গার পাড়ে বসবাস করছে, কোনো রকম মাছ ধরে নিজের সংসার চালাবেন, সেই অবস্থায় কুমির দেখতে পাওয়ায় মৎস্যজীবীরা গঙ্গায় আর নামতে পারছেন না। বিপদে যেন পিছু ছাড়ছে না নতুন শিবপুর গ্রামের মানুষের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বন দপ্তরের আধিকারিকরা। বন দপ্তর সূত্রে জানা যায়, বিষয়টি জানার পর বন দপ্তরের কর্মীরা এলাকায় যায় এবং বন দপ্তরের পক্ষ থেকে সেই এলাকার মানুষ, সাধারণ মানুষ থেকে মৎস্যজীবীদের সচেতন করা হচ্ছে। গঙ্গার পাড় থেকে কুমির না যাওয়া পর্যন্ত গঙ্গায় নামতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের সাবধানে থাকতে বলা হয়েছে। কোনো রকম দুর্ঘটনা এড়াতে এলাকায় বন দপ্তরের কর্মীরা মোতায়েন আছে বলেই জানা যায়।
সামনের দিকে উঠে গেছিল। ওই যে। এই ডিঙ্গি বালার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, ডিঙ্গি বালা কি উঠছে?
ডিঙ্গি বালা আর যেতে পারে না।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
ডিঙ্গিওয়ালা স্রোতের মুখে পড়ে গেছে বিশাল।
এই, ঢেল মারছিস কে রে?